প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম কথা দিলাম। কথা দিলাম আমি আর কোনো দিন কোনো ক্ষণে করব না তোমার সাথে ঝগড়া। আমি তো জানি তোমার অভিমান ভাঙানোর মন্ত্র, সে প্রেমে নেই কোনো মজা, নেই কোনো অর্থ, যে প্রেমে নেই প্রেম কলঙ্ক। আমি চলিনি কোনো ভুল পথে, আমি মেনে চলি ভালোবাসার মন্ত্র, আমি মেনে চলি ভালোবাসার তন্ত্র। আমি গোলাপের কাঁটার বিষাক্ত বিষের জ্বালা সহ্য করেছি, এনে দিয়েছি গাছ থেকে তুলে একটা টকবকে গোলাপ ফুল। কখনো ভাবিনি তুমি এভাবে আমাকে বুঝবে ভুল। আমি কখনো কষ্ট দেওয়ার জন্য ঝগড়া করিনি, ছেড়ে দেব বলে কভু তোমার নরম হাতটি ধরিনি। তাই তো ভালোবেসে নিভৃতে তোমার নামটি লিখেছি আমার মনমন্দিরে। ভুল বুঝে মোরে রেখো না নিজেকে দূরে, লুকোচুরি আর খেলো না। কথা দিলাম প্রিয়তমা, আর কখনো করব না তোমার সাথে ঝগড়া।